হ্যালো সবাইকে, আজকে আমি ঘুরতে ঘুরতে চলে এসেছি Naogaon জেলার বলিহার রাজবাড়িতে। আজকে আমি আপনাদেরকে বলিহার রাজবাড়ি ঘুরে দেখাবো, ঘুরবো, আমি দেখাবো আপনাদের।
ইতিহাস আর ঐতিহ্যে ভরা ভারতীয় সীমান্তবর্তী বরেন্দ্র জেলা Naogaon. হাজার হাজার বছরের পুরনো ইতিহাস লুকিয়ে আছে Naogaon র বুকে। অবশেষে সংরক্ষিত পুরাকীর্তি হিসাবে স্বীকৃতি পেল Naogaon র আরেকটি ঐতিহ্য বলিহার রাজবাড়ী। বলিহারের জমিদার রাজশাহী বিভাগের Naogaon জেলার অন্যতম বিখ্যাত জমিদার ছিলেন। মুঘল সম্রাট আওরঙ্গজেবের অধীনে Naogaon বলিহার এলাকার এক জমিদার জায়গির লাভ করেছিলেন। আঠারোশো তেইশ সালে জমিদার রাজেন্দ্রনাথ এখানে একটি রাজ রাজেশ্বরী দেবীর মন্দির নির্মাণ করেছিলেন। মন্দিরে পিতলের তৈরি রাজেশ্বরী দেবীর একটি মূর্তি স্থাপন করেছিলেন। মূর্তিটি বলিহার সহ এই অঞ্চলে প্রসিদ্ধ ছিল। বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের সময় এবং পরবর্তীতে রাজবাড়ির বিভিন্ন নিদর্শন, দরজা, জানালা সহ বিভিন্ন সামগ্রিক লুট হয়ে যায়। জানা যায় এরপর বেশ কিছুদিন রাজবাড়ির একটি ভবন বলিহার স্কুলের শ্রেণীকক্ষ হিসাবে ব্যবহৃত হয়েছিল। এরপর স্কুলের নতুন ভবন নির্মাণ হওয়ার পর স্কুলটি সেখানে স্থানান্তর করা হয়। এরপর থেকেই বর্তমানে রাজবাড়িটি অব্যবহৃত পরিত্যক্ত অবস্থায় পড়েছিল। বর্তমানে শুধুমাত্র রাজবাড়ির চত্বরে অবস্থিত মন্দিরে স্থানীয়ভাবে পূজা হয়ে আসছে। বর্তমানে রাজবাড়ির স্থাপনা যা এখনো টিকে রয়েছে, এর মধ্যে রাজবাড়ির সামনে প্রকাণ্ড তোরণ, ভিতরে কম্পাউন্ডে প্রাচীন নাট মন্দির, রাজ রাজেশ্বরী মন্দির আর বিশাল তিনতলা বিশিষ্ট প্রাসাদ দেখা যায়। রাজবাড়িটির বর্তমান অবস্থা এবং পরিবেশ দেখলে মনে হবে যেন কোনো রক্ষণাবেক্ষণের নমুনাই নেই এখানে। জমিদার বাড়িটি ভিজিট করলে বুঝতে পারবেন জমিদার বাড়িটির অসহায়ত্বের কারণ। রাজবাড়িটি ভিজিট করার পর মনে হয়েছে কেউ যেন বন্দি করে রেখেছে এই বলিহার রাজবাড়িটি। জমিদার বাড়িটি দেখলে মনে হবে হাহাকারের এক আভাস। আমার কৌতূহলী মন কোনো বাধা মানে না, যেন ঢুকতেই হবে। অবশেষে সাহস নিয়ে ঢুকে পড়লাম এই রাজবাড়িতে। ঘুটঘুটে অন্ধকার, অপরিচ্ছন্ন পরিবেশ, যেন কোন দিকে সাপ বা পোকামাকড় এসে কামড়। আর এই বলিহার জমিদার প্রতিষ্ঠা করেন নৃসিংহ চক্রবর্তী। সম্রাট আওরঙ্গজেবের জায়গির লাভ করে বলিহারের জমিদাররা এই এলাকায় নানা স্থাপনা গড়ে তোলেন, যার মধ্যে রাজবাড়ি অন্যতম। বলিহার জমিদার বাড়ির অনেক রাজা উচ্চশিক্ষিত, তার মধ্যে কৃষ্ণেন্দ্রনাথ রায় বাহাদুর রাজা বিখ্যাত লেখক ছিলেন। তার লেখা উল্লেখযোগ্য গ্রন্থগুলো হল কৃষ্ণেন্দ্র গ্রন্থাবলী প্রথম ও দ্বিতীয় খণ্ড। দেশ বিভাগের সময়কালে বলিহার রাজা ছিলেন বিমলেন্দু রায়। দেশ বিভাগের সময়কালে জমিদার প্রথা বিলুপ্ত হলে বলিহার রাজা বিমলেন্দু রায় চলে যান ভারতে। এরপর বলিহার রাজবাড়ি ভবনটি দেখভাল করেন রাজপরিবারের অন্যান্য কর্মচারীরা। আর এই রাজবাড়িটি Naogaon জেলার Naogaon সদর উপজেলার বলিহার ইউনিয়নে Naogaon রাজশাহী সড়কের পশ্চিমে এবং Naogaon জেলা শহর থেকে আঠারো কিলোমিটার পশ্চিমে বলিহার ইউনিয়নে মৌজা বলিহার রাজবাড়ি অবস্থিত।